এই ভিডিওতে আমরা আলোচনা করব পাইথনের Variable Naming System, অর্থাৎ ভেরিয়েবল নামকরণের পদ্ধতি। একটা জিনিস লক্ষ্য করো, পৃথিবীতে প্রত্যেকটা জিনিসের আলাদা আলাদা নাম রয়েছে এবং এই নামগুলার নামকরণের পিছনে কিন্তু কিছু স্ট্যান্ডার্ড বা কিছু নিয়ম ফলো করা হয়। এটা সব থেকে ভালো উদাহরণ হতে পারে, তুমি যখন কোনো অজানা ব্যক্তির নাম জিজ্ঞাসা করো, তার নাম শুনে মোস্ট অফ the time কিন্তু তার ধর্মটাকে অর্থাৎ তার রিলিজিয়নটাকে তুমি কিন্তু আইডেন্টিফাই করতে পারো। এর মানে হচ্ছে যখন কোনো ব্যক্তির নাম রাখা হয়, কিছু স্ট্যান্ডার্ড ফলো করা হয় বা কিছু নিয়ম ফলো করা হয়। ঠিক একইভাবে তুমি যখন পাইথনে ভেরিয়েবলের নামকরণ করতে যাবা, তোমাকে কিছু ধরাবাঁধা নিয়ম মেনে চলতে হবে যেটা আসলে পাইথন দিয়ে দিয়েছে। সিমিলারলি যখন তুমি পাইথনের ভেরিয়েবলের নামকরণ করবা, তখন কিন্তু কিছু নিয়ম তোমাকে মেনে চলতে হবে, অন্যথায় ভেরিয়েবলটি ইনভ্যালিড হিসেবে গণ্য হবে, যার কারণে তোমার প্রোগ্রামটা কিন্তু রান করবে না। সুতরাং পাইথনের ভেরিয়েবল নামকরণের পদ্ধতি শেখাটা খুবই ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক আমরা কিভাবে পাইথনের ভেরিয়েবলের নামকরণ করতে পারি। পূর্বের এপিসোডে আমরা ভেরিয়েবল কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য আমরা নাম্বার নামে একটা ভেরিয়েবল নিয়েছিলাম এবং আমরা দেখেছিলাম এই প্রোগ্রামটা সাকসেসফুলি রান হচ্ছিল। এর মানে হচ্ছে নাম্বার এই ভেরিয়েবলটা একটি ভ্যালিড ভেরিয়েবল। কিন্তু আমরা এখন কোন স্ট্যান্ডার্ডের উপরে ভিত্তি করে বুঝতে পারবো যে এটা ভ্যালিড ভেরিয়েবল নাকি এটা ইনভ্যালিড ভেরিয়েবল, অর্থাৎ এই বিষয়টা আমাদের জানা খুবই জরুরি। তো চলো আমরা আগের কোডগুলো কেটে দিই এবং ভেরিয়েবলের নামকরণের পদ্ধতি নিয়ে আলোচনা করি। পাইথনে ভেরিয়েবল নামকরণের ক্ষেত্রে প্রথমেই তোমাকে যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একটি ভেরিয়েবলের নামের মধ্যে কোন কোন ক্যারেক্টার অ্যালাউড এবং কোন কোন ক্যারেক্টার not allowed. তো সেটা যদি আমরা দেখতে চাই, এ থেকে জেড পর্যন্ত ছোট হাতের যে কোনো অক্ষর তুমি পাইথনের ভেরিয়েবলের নামের ভিতরে দিতে পারবা। এট the same time তুমি বড় হাতের এ থেকে বড় হাতের জেড পর্যন্ত যে কোনো অক্ষর তুমি লিখতে পারবা। তৃতীয়ত, যে কোনো সংখ্যা 0 থেকে 9 পর্যন্ত যে কোনো সংখ্যা তুমি কিন্তু পাইথনের ভেরিয়েবলের ভিতরে ইনক্লুড করতে পারো। এবং চতুর্থত, আমরা জানি অনেক স্পেশাল ক্যারেক্টার আছে, যেমন hash, dollar sign, ampersand, hyphen, তারপরে আন্ডারস্কোর। এই সকল ধরনের স্পেশাল ক্যারেক্টারের মধ্যে অনলি হাইফেনটা তুমি পাইথনের ভেরিয়েবলের ভিতরে লিখতে পারবা। বাদ বাকি যত স্পেশাল ক্যারেক্টার আছে তার ভিতরে একটাও তুমি ভেরিয়েবলের নামের ভিতরে দিতে পারবে না, শুধুমাত্র আন্ডারস্কোর তুমি পাইথন ভেরিয়েবলের ভিতরে দিতে পারবা বা লিখতে পারবা। দ্বিতীয়ত যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আমরা নাম্বার তো অবশ্যই ভেরিয়েবলের ভিতরে লিখতে পারবো, বাট এর একটা এক্সেপশন হচ্ছে তুমি নাম্বার কখনোই ভেরিয়েবলের নামের প্রথমে দিতে পারবে না। তাহলে number can be place at first of a variable. Number কখনোই একটা ভেরিয়েবলের প্রথমে বসতে পারবে না। যদি আমরা এই দুইটার উদাহরণ দেখে নিতে চাই, নাম্বার এটা একটা ভ্যালিড ভেরিয়েবল, নেম এটা একটা ভ্যালিড ভেরিয়েবল। আবার যদি বলা হয় মাই আন্ডারস্কোর নেম ইকুয়াল, এটাও কিন্তু একটি ভ্যালিড ভেরিয়েবল। সো আমরা দেখতে পারলাম যে আসলে এই জিনিসগুলা এই নিয়মের ভিতরে পড়তেছে। দ্বিতীয়ত আমরা যদি এখানে দেখি টু নাম্বার সমান 10, এটা কিন্তু এখানে আমাদের একটা আন্ডারস্কোর একটা ভুল দেখাচ্ছে, তার মানে এই ভেরিয়েবলের নামটা ভ্যালিড না। এট the same time এই ভেরিয়েবলটাই কিন্তু আমরা এইভাবে ভ্যালিড ভাবে লিখতে পারি, নাম্বার 2 ইকুয়াল 10, এই ভেরিয়েবলটা কিন্তু আবার ভ্যালিড, তার মানে আমরা নাম্বার ব্যবহার করতে পারবো, কিন্তু শুধুমাত্র প্রথমে ব্যবহার করতে পারবো না, কিন্তু আমরা আন্ডারস্কোর প্রথমে ব্যবহার করতে পারি, এতে কোনো সমস্যা হবে না। 3 নাম্বার যে বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে variable name always should be in lower case. এর মানে হচ্ছে তোমার উচিত হবে ভেরিয়েবলের নাম সবসময় ছোট হাতের অক্ষর দিয়ে লেখার চেষ্টা করার জন্য। যদিও বড় হাতের অক্ষর বা ক্যাপিটাল কেস সাপোর্ট করে, তারপরেও ভেরিয়েবল নামকরণের সময় তোমার উচিত হবে ছোট হাতের অক্ষর দিয়ে বা স্মল কেস লেটার দিয়ে তোমার ভেরিয়েবলের নামকরণটা করা। 4 নাম্বার যে বিষয়টা আসে সেটা হলো variable name always should be descriptive. এর মানে হচ্ছে তুমি যখন ভেরিয়েবলের নামকরণ করবা, ভেরিয়েবলের নাম দেখে যেন আমরা বুঝতে পারি যে এটার ভিতরে আসলে কোন ধরনের ডেটা রাখা আছে। ফর এক্সাম্পল আমরা যদি বলি নেম সমান মেহরাব, সো এখানে আমরা বুঝতে পারছি যে এই নেম ভেরিয়েবলের ভিতরে কোনো ব্যক্তির নাম রাখা আছে বা কোনো বস্তু বা কোনো জিনিসের নাম রাখা আছে। বাট আমরা যদি এই নেম ভেরিয়েবলের নামটা এইভাবে নিতাম এন সমান মেহরাব, সো এই এন কিন্তু আমরা হুট করে দেখলেই বুঝতে পারবো না যে এই এন আসলে কি মিন করতেছে। তার মানে তুমি যখন প্রোগ্রাম কোডিং করবা তখন তোমার সুবিধার কারণে বা তোমার কোডটা যখন অন্য কেউ দেখবে সে যেন সহজেই বুঝতে পারে যে এই ভেরিয়েবলের ভিতরে কি রাখা আছে, এই জন্য তোমার ভেরিয়েবলের নামটা সবসময় ডেসক্রিপটিভ হওয়া উচিত। 5 নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে always use underscore between multiple words. এর মানে হচ্ছে যখন তোমার একটি ভেরিয়েবলের দুইটা বা তার অধিক শব্দ চলে আসবে তখন প্রত্যেকটা শব্দের মাঝে একটা করে আন্ডারস্কোর ব্যবহার করবা। কেন আমরা এখন এটা বুঝতে পারবো। সে ফর এক্সাম্পল এখানে একটা ভেরিয়েবল আছে maximum number equal to 100। So এখানে আমরা দেখছি যে ম্যাক্সিমাম নাম্বার এর ভিতরে কিন্তু দুইটা ওয়ার্ড রয়েছে, বাট এই দুইটা ওয়ার্ড কিন্তু আমরা চোখ দিয়ে ভালো করে দেখতে পারছি না বা বুঝতে পারছি না, কারণ দুইটা একত্র হয়ে আছে। সো নেক্সট ওয়ার্ডের প্রথম কোথা থেকে শুরু এটা আসলে বোঝাটা একটু মুশকিল। এই সমস্যার কারণে কিন্তু আমরা ভেরিয়েবলটা এইভাবে লিখতে পারি।
Maximum underscore number equal 100। অর্থাৎ আমরা এই ম্যাক্সিমাম এবং নাম্বার এই দুইটা ওয়ার্ডকে আমরা খুব সুন্দরভাবে পড়তে পারছি বা আমাদের এটা পড়তে কোনো অসুবিধা হচ্ছে না, বা আমরা একবারে দেখলেই বুঝতে পারছি যে আসলে এটা কি বলতে চাচ্ছে। 6 নম্বরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে অলওয়েজ ইউজ প্রপার অ্যাব্রিভিয়েশন। অর্থাৎ যখন কোনো শব্দ অনেক বড় হবে এবং সেটা তুমি যদি শর্ট ফর্মে লিখতে চাও তাহলে তার প্রপার অ্যাব্রিভিয়েশনটা সবসময় লিখবা, যাতে করে বোঝা যায় যে আসলে এটা দিয়ে কি বোঝানো হয়েছে বা এটার ফুল ওয়ার্ডটা কি ছিল। ফর এক্সাম্পল, আমরা উপরে ম্যাক্সিমাম নাম্বার এই ভেরিয়েবলটা লিখেছি, কিন্তু এই ভেরিয়েবলটা দেখতে আসলে অনেক বড় দেখা যাচ্ছে। তো এইটা আমরা অ্যাব্রিভিয়েশন ইউজ করার মাধ্যমে কিন্তু ছোট করতে পারি, কিন্তু মিনিংটা কিন্তু আমরা সেম রাখতে পারি, যাতে করে সবাই দেখে বুঝতে পারে যে এটা আসলে কি বোঝানো হয়েছে। যেমন এখানে আমরা বলতে পারি max underscore num equal 100। So এখানে এই ম্যাক্স মানে কিন্তু সবাই বুঝতে পারবে যে এটাকে বলা হচ্ছে ম্যাক্সিমাম, এবং নামকে সবাই বুঝতে পারবে নাম্বার। অর্থাৎ ম্যাক্স আন্ডারস্কোর নাম এবং ম্যাক্সিমাম নাম্বার এটা কিন্তু সেম অর্থই বহন করে। সো আমরা ভেরিয়েবলের নামটা শর্ট করে এইভাবে প্রপার অ্যাব্রিভিয়েশন ইউজ করে কিন্তু লিখতে পারি, এবং এটা কিন্তু খুবই প্রিসাইজ হবে এবং কোডটাকে আরো ক্লিন করতে বা আরো পরিষ্কারভাবে কোড করতে সাহায্য করবে।